সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া ফের করো।
লই অর্ডার দিলি ভাই লই।
লয়া
আনে আও।
আচ্ছা, এখন
দাও দাও, সমস্যা নাই। হ্যাঁ, নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা, আমি বলি।
এই মোবাইল সামনে কার?
আচ্ছা, মানে কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে আমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
বলো বলো।
এ ভাই, আপনার কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো।
এই মোবাইল নিচে নামো।
সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এ ভাই এখানে না, শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
প্লিজ ভাই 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 সবাই
আমি একটু বলে
উত্তেজিত না হই।
আমি বলতেছি, সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
ভাই পিছে করেন, বিলাল ভাই আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করবো। আপনি দেন, আপনি শোনেন, আপনি দেন, আপনি দেন। বাপ দেখছেন, আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি আগে না, ওই শেরপুরের কন্টেন্ট চোর।
এ ভাই, এই ভাই আপনি উত্তেজিত হন কে? এ ভাই, সাহস দেই কাজ। এ ভাই আপনি ঝামেলা করেন। ওই নাসা ভাই কিন্তু বেশি। বিলাল ভাই, বিলাল ভাই। তোমরা বুঝি না। এই তুমি, আরে ভাই, এই মেয়ে তুমি এরকম করতেছো কে? এই।